আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. Viewers, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে লাচ্ছি সেমাই তৈরি করে নেওয়া যায়। ভিউয়ার্স, লাচ্ছি সেমাই তৈরি করার জন্য আমি একটি সসপ্যানে দেড় লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দুধটাকে একটু ভালো করে জাল করে নিব। দেড় লিটার দুধকে আমি এক লিটারের মতো করে নিব। এখন দুধে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এখন এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন মিষ্টিটা পছন্দ করেন ঠিক ওই রকম পরিমাণে মিষ্টি জন্য চিনি দিয়ে দিবেন। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। ভিউয়ার্স, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দেখেন দুধটা প্রায় ঘন হয়ে আসছে। এখন দুধটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ভিউয়ার্স, আমি এখানে ফিজা লাচ্ছি সেমাই নিয়ে নিয়েছি। দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব সেমাইগুলো। এক এই এক লিটার দুধের জন্য আমার যতটুকু পরিমাণ সেমাই লাগে আমি অতটুকু পরিমাণ দিব। গরম অবস্থায় সেমাইটা দিলে সেমাইটা মচমচে থাকে না, আমার কাছে খেতে ভালো লাগে না, তাই আমি ঠান্ডা করে দুধটাকে ঠান্ডা করে তারপরে দেই। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা খুরমা, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। ভিউয়ার্স, আপনারাও ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।